ব্রাজিল বনাম আর্জেন্টিনা। আর্জেন্টিনার কাছে রীতিমতো ছেলে খেলার শিকার হয়েছে ব্রাজিল। ম্যাচের ফলাফল ব্রাজিল হেরেছে 4-1 গোলে। কিন্তু আর্জেন্টিনার ভাগ্য নিজেদের সাথে থাকলে ব্রাজিল ম্যাচটা হারতে পারত আরও বড় কোনো ব্যবধানে। আর এমন হারের পর চাপ বেড়েছে ব্রাজিল কোচ ডরিবাল জুনিয়রের উপর। আর্জেন্টিনার কাছে 4-1 গোলে হারার পর এখনও কোচ হিসাবে ডরিবাল জুনিয়রের থাকা নিয়ে প্রশ্ন তুলছে। আর প্রশ্ন তুলবে নাই বা কেন? এত এত ব্যর্থতার পরও যখন কোচ ডরিবাল জুনিয়র ব্রাজিলের কোচ হিসাবে থেকে যায়, তখন প্রশ্ন তো তুলবেই। এরই মাঝে গুঞ্জন শোনা যাচ্ছে ব্রাজিলের ফুটবল নিয়ন্ত্রক সংস্থা সিবিএফ বিকল্প কোচের সন্ধান শুরু করেছে। ধারণা করা হচ্ছে ডরিবাল জুনিয়রের বরখাস্ত হওয়া এখন সময়ের ব্যাপার। কার্লো আনচেলত্তি ও ফিলিপে লুইস সম্ভাব্য উত্তরসূরি হিসাবে বিবেচিত হচ্ছে। উভয় কোচই বর্তমানে ক্লাব বিশ্বকাপে ব্যস্ত, তাই সিবিএফ হয়তো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে জুন মাসে ফিফা উইন্ডো পর্যন্ত অপেক্ষা করতে পারে। এখন পর্যন্ত ব্রাজিলের কোচ হিসাবে দরিভাল মাঠে নেমেছে 16 বার, যার মধ্যে ড্র 7 ম্যাচে, জয় 7 ম্যাচে, 2 ম্যাচ হেরেছে ব্রাজিল। আর বিশ্বকাপে এখন পর্যন্ত ব্রাজিলের অবস্থান 4-এ, ঝুলিতে রয়েছে মাত্র 21 পয়েন্ট। এত বিশ্বমানের খেলোয়াড় থাকা সত্ত্বেও কেন ব্রাজিল ব্যর্থ? ব্রাজিলের সবচেয়ে বড় সমস্যা হলো লেফট ব্যাক এবং রাইট ব্যাক সমস্যা, যা শুরু হয় মার্সেলো এবং দানি আলভেস এর বিদায়ের পর থেকে। এখনো পর্যন্ত এর সমাধান খুঁজে পায়নি ব্রাজিল। অনেকে বলে মিডফিল্ডেও সমস্যা, আমি বলি না, ব্রাজিলে অনেক ভালো ভালো মিডফিল্ডার রয়েছে, কিন্তু কোচ ডরিবাল জুনিয়র তাদেরকে ভালোভাবে ইউজ করতে পারে না। যেমন আর্জেন্টিনার 4 জন মিডফিল্ডারের বিপরীতে ব্রাজিল কোচ ডরিবাল খেলিয়েছেন মাত্র 2 জনকে। ব্রাজিল আর্জেন্টিনার কাছে 4-1 গোল হারার সবচেয়ে বড় কারণ হলো এটা। ব্রাজিলের ভালো লেফট উইঙ্গার এবং রাইট উইঙ্গার রয়েছে, তার মানে এই না যে সবাইকে মাঠে নামিয়ে দিতে হবে। মিডফিল্ডাররা বল দিলেই তো লেফট উইঙ্গার রাইট উইঙ্গাররা গোল করবে। এখন তো মিডফিল্ড থেকে বলও আসে না, গোল হবে কোথায় থেকে? আর এবার ভিনিসিয়াসের কথা একটু আলাদাভাবে বলতেই হয়। এই ইন্টারন্যাশনাল ব্রেকে যদি কিছু পজিটিভ পেয়ে থাকে সেটা হলো ভিনির প্রচেষ্টা। এই ছেলেটার ডেডিকেশন নিয়ে অনেকেই প্রশ্ন তুলে, তবে এবার যথেষ্ট চেষ্টা করেছে, কিন্তু ঘুরে ফিরে সেই চেষ্টা মায়ের খেয়ে গেল ডরিবাল জুনিয়রের পরিকল্পনার কাছে। কোচিং এবং টেকটিক্যাল ইস্যু। ব্রাজিলের কোচিং কৌশল এবং দলের টেকটিক্যাল অনেক সময় পরিবর্তনশীল। বিভিন্ন কোচের অধীনে দল বিভিন্ন ধরনের খেলার পদ্ধতি গ্রহণ করেছে, যা দলের ঐতিহ্য এবং শক্তির সাথে সঙ্গতিপূর্ণ নয়। কোচের অদক্ষতা বা ভুল কৌশল আজ ব্রাজিলকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে। প্রতিদ্বন্দ্বী দলগুলোর উন্নতি। ব্রাজিলের মতো দেশগুলি বহু বছর ধরে শক্তিশালী থাকলেও সম্প্রতি বছরগুলিতে অন্যান্য দেশের ফুটবল দলে যেমন আর্জেন্টিনা, ফ্রান্স, বেলজিয়াম, স্পেন ও ইংল্যান্ড অনেক উন্নতি করেছে। তাদের উন্নত কৌশল, শক্তিশালী খেলোয়াড় এবং দলবদ্ধ খেলা ব্রাজিলের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ব্রাজিলের আক্রমণের অকার্যকরতা। ব্রাজিলের আক্রমণকারীদের মাঝে কখনো কখনো সমন্বয় এবং গতির অভাব দেখা গেছে। যখন ব্রাজিল আক্রমণ করছিল তখন তারা আর্জেন্টিনার রক্ষণভাগে তেমন চাপ সৃষ্টি করতে পারেনি। আর্জেন্টিনার রক্ষণভাগ বেশ সংগঠিত ও শক্তিশালী ছিল, বিশেষ করে মিডফিল্ডে তাদের অনুশীলন বেশ ভালো ছিল।
এই কারণগুলো একসাথে মিলিয়ে ব্রাজিলের সাম্প্রতিক ব্যর্থতার কারণ বলে মনে হয়। তবে ব্রাজিল ফুটবল দল ইতিহাসের অন্যতম সফল দল এবং ভবিষ্যতে তারা আবারও তাদের সেরা অবস্থানে ফিরে আসতে পারে। আপনি যদি একজন ফুটবল লাভার হন এবং নিয়মিত ফুটবল রিলেটেড খবর পেতে পছন্দ করেন, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।